মাকড়চণ্ডী মন্দিরের আহ, অলৌকিক অনেক ঘটনাই শোনা যায়।
নবদম্পতি, তাদের বিবাহ হয়েছিল, বর্ধমানে বাড়ি। তাদের সন্তান লাভ হচ্ছিল না। তারা চিকিৎসা বিজ্ঞানের সহায়তা নিয়ে বিভিন্ন চিকিৎসকের কাছে গেছেন, কিন্তু চিকিৎসা বিজ্ঞানও তাদের সেই মনস্কামনা পূর্ণ করতে পারেননি। তো হঠাৎ সেই দম্পতি, নবদম্পতির যিনি বধূ, তিনি হঠাৎ একদিন স্বপ্ন দেখেছিলেন মাকে। চিনতেও না, জানতেও না, মাকড়দা সম্বন্ধে তার কোনো আগে থেকেও যাতায়াত ছিল না। তো সেই মাকে দেখার পর ওই স্বপ্নের মধ্যেই তিনি মায়ের কাছে মনস্কামনা জানিয়েছিলেন, মা আমি যাতে আমার গর্ভে আমার সন্তান আসে সেই আশীর্বাদ আমাকে করা হোক। তা মা তার এই কাতর প্রার্থনা শুনেছিলেন। পরবর্তীকালে তিনি গর্ভবতী হয়েছিলেন এবং এক কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন। কিন্তু তিনি ওই স্বপ্নের মধ্যেই মাকে দেখেছিলেন এবং ওই স্বপ্নের মধ্যেই তার প্রার্থনা জানিয়েছিলেন মায়ের কাছে। পরবর্তীকালে তিনি অনেক মন্দিরে গেছেন, অনেক দেবালয়ে গেছেন, কিন্তু যে মায়ের মূর্তিকে তিনি স্বপ্না স্বপ্ন দেখেছিলেন সেই মূর্তিকে তিনি খুঁজে পাননি। এরমভাবে তিনি বিভিন্ন জায়গায় গেছেন। তারপরে এই বর্ধমানের এই ওনার যে গ্রামে থাকতেন সেই গ্রামের এক আত্মীয় আমাদের এখানে থাকতেন, তো তিনি গিয়েছিলেন। তো তার কাছে একটা মায়ের ছবি ছিল। ঘটনাচক্রে তিনি সেই ছবিটা তার কাছে দেখতে পান। দেখার পর বলেন, হ্যাঁ, আমি যে মাকে স্বপ্নে দেখেছিলাম, যে মা আমার দীর্ঘ দিনের আমার পুত্র সন্তান লাভের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করেছেন, এই সেই মা কোথায় আছেন? বলেছিলেন মাকড়দায়। তা পরবর্তীকালে তিনি মাকড়দা এসেছিলেন যখন তার কন্যা সন্তানের বয়স দশ বছর, এসে মাকে পুজো দিয়েছিলেন। এটা একটা অলৌকিক ঘটনা হচ্ছে, এটাও চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত। আমাদের এখানে এক, আমি নাম করছি না, এক বিখ্যাত চিকিৎসক ছিলেন, তার ছোট কন্যা সন্তান অসুস্থ হয়ে পড়েছিলেন। যেহেতু চিকিৎসক পরিবারের তিনি কন্যা, স্বাভাবিক কারণেই চিকিৎসাবিদ্যার প্রতি শরণাপন্ন হয়েছিলেন এবং তার বাবা পিতা চিকিৎসক ওষুধ দিচ্ছিলেন। যিনি বলা যেতে পারে এক কথায় ধন্বন্তরী, যার কাছে এখানকার মানুষ গেলে দু তিন দিনের মধ্যে ভালো হয়ে যায়, ঘটনাচক্রে তিনি তার মেয়েকে ভালো করতে পারছিলেন না। চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন রকম সহায়তা নিয়েছিলেন কিন্তু ভালো করতে পারছিলেন না। তখন তার স্ত্রী বলেছিলেন, তোমার চিকিৎসাবিদ্যা তুমি করো, আমি মায়ের কাছে যাচ্ছি, আমি মায়ের চরণামৃত আর ফুল আমার মা আমার কন্যা সন্তানকে খাওয়াবো এবং ওই কদিন তুমি কোনো ওষুধ দেবে না, এটা বলেছিল। ঠিক আছে। তারপরে দেখা গেল যে বিজ্ঞান দিয়ে কে ব্যাখ্যা করতে পারবো না, বিজ্ঞানের যুক্তি দিয়ে কে ব্যাখ্যা করতে পারবো না, মায়ের চরণামৃত খাওয়ার পর ম্যাজিকের মতো কাজ করেছিল। এবং তিনি যখন বড় হলেন, মেয়ে মেয়ের তখন দশ বারো বছর বয়স, মেয়ের সমতুল্য মায়ের যে প্রধান মিষ্টান্ন রসকরা, রসকরা মানে ওই নাড়ু দিয়ে, এই কী বলে নারকেল দিয়ে আর মিষ্টি দিয়ে বানানো হয়, সেই সেটা মায়ের একদিকে তার কন্যা সন্তানকে বসিয়েছিলেন দাঁড়িপাল্লায়, আর একদিকে সম ওজনের দিয়েছিলেন। এইটা একটা আছে। বলছি আর একজন ভদ্রলোক, তিনি খুব অসুস্থ হয়ে গিয়েছিলেন, ঠিক আছে, ভীষণ অসুস্থ হয়ে গিয়েছিলেন। তো চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে সহায়তা নিয়েছেন, বিভিন্ন স্বনামধন্য ধন্বন্তরী চিকিৎসকের কাছে গেছেন, কিন্তু তার রোগ থেকে তিনি উপশম পাচ্ছেন না। তিনি তখন আমাদের বহুল প্রচলিত মন্দির আছে, দেবালয় আছে, তারকেশ্বরে গিয়েছিলেন। তারকেশ্বরে সেখানে তিনি ধর্ণা দিয়েছিলেন, সেখানে ধর্ণা বলছি, সেখানে তিনি বসেছিলেন। হ্যাঁ, হঠাৎ একদিন বসার পর তারকেশ্বরের মহাদেব তাকে স্বপ্ন দেশে জানিয়ে দিয়েছিলেন, আমার এখানে কিছু হবে না, তুমি মাকড়দায় চলে যাও, মা মাকড়চণ্ডী মন্দির আছে, মা আমার বোন আছে সেখানে, সেই বোনের কাছে তুমি যদি তোমার সন্তুষ্ট করতে পারো তাহলেই তুমি একমাত্র তোমার রোগ থেকে উপশম পাবে। তো এইখানে পরবর্তীকালে একটা জঙ্গল ছিল, বেদবন, তখনকার দিনে একটা গাছ ছিল, ওই গাছের তলায় তিনি দীর্ঘ একুশ দিন এই গাছের তলায় কাটিয়েছিলেন এবং একুশ দিনের মাথায় তাকে ভোরবেলায় এক বালিকা বেশে তাকে হাতে একটা ওষুধ দিয়ে গিয়েছিলেন, ওই গাছ গাছড়ার শিকড়। সেইটা খাওয়ার পর ম্যাজিকের মতো সমস্ত রোগ তার সেরে গিয়েছিল। তিনি ওই নির্দেশ পেয়েই এখানে এসেছিলেন।